হ্যালো, আমি মৌসুমি আক্তার মৌ, আসাদুজ্জামান আইডি থেকে, পেজ থেকে আজকে আবার অনলাইনে এসেছি আপনাদের সাথে কিছুক্ষণ সময় দেওয়ার জন্য, কিছু গান শোনানোর জন্য। আজকে ভালোবাসা দিবস, তাই আসলাম, নাহলে হয়তো আরও কিছুদিন পরে আসা হতো। ভালোবাসা দিবসের কারণে আজকে আপনাদের কাছে আসা। আপনাদেরকে কিছু গান শোনাবো, মনের মতো কিছু গান শোনাবো যেটা আমার পছন্দ। আপনাদের কিছু পছন্দ থাকলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের পছন্দের গান গাওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে?
मेरे महबूब, मेरे महबूब कयामत होगी आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी। मेरी नजरें तो गिला करती है, तेरे दिल को भी सनम तुझसे शिकायत होगी। मेरे महबूब, मेरी गली में आता सनम, नगमा वफा का गाता सनम, और रहे वो जाता सनम, फिर आज यहाँ कहने को आया, ये कहने मैं दीवाना।
তো ভালো লাগছে আপনাদের গান, কেমন লাগছে? এটা আমার খুব পছন্দের একটা গান, এই জন্য আপনাদেরকে গেয়ে শোনালাম।
চোখ হলো সেই আয়না, যাকে ঠকানো কখনো যায় না। কে যে আসল কে যে নকল, কে যে আসল কে যে নকল, বুঝবো তোমার চোখ দেখে। বাঁকা চোখে বলো না, বাঁকা চোখে বলো না, কথা বলো চোখে চোখ রেখে। বাঁকা চোখে বলো না, মনের চেহারা দেখতে দাও না, বাঁকা চোখে বলো না।
কেউ একজন কোনো ভাই মাকে নিয়ে গান শুনতে চেয়েছে, এর আগের দিনেও শুনতে চেয়েছিল, আমি পড়তে পারি নাই, এই জন্য সরি। তো আজকে একটা গান শোনাই মাকে নিয়ে।
মা, তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
আমার একটু গলায় ঠান্ডা আছে, তো এই জন্য গান হয়তো অত ভালো লাগছে না, তারপরও আসছি আপনাদেরকে আজকের দিনে গান শোনানোর জন্য। এক ভাই সাথী নামের কারো গান শুনতে চাইছে। ওকে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে।
ঠিক আছে, thank you. অশান্ত মন খুব ভালো লাগছে। সৈয়দ আক্তার, এটা ভালো হয়েছে, thank you, thank you very much. তো হ্যাঁ, তুমি কেমন আছেন? <laughs> আমি ভালো আছি। আমি ঢাকাতে থাকি, মিরপুরে, এখানেই আমার বাসা। তো আমি গান শোনানোর জন্য আসা, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। কমেন্ট পড়ি না আসলে ভাইয়া, কমেন্ট পড়তে গেলে তো আমি গান গাইতে পারবো না, আমি তো গল্প করতে আসি নাই, তাই না? আমি গান শোনাতে আসছি আপনাদেরকে। সো গান শোনাইতে গেলে তো কমেন্ট মিস হয়ে যায়, এটাই, আর কিছু করার নেই। ওকে।
সাথী,
আমি একটা হিন্দি গানই শোনাতে যাচ্ছিলাম, সে গানটা হচ্ছে সাথী তেরা প্যার পূজা হ্যায়।
साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है यार। साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है यार। ओ साथी ओ हो, ओ मितवा हो, साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है यार। काश तुझे मैं अपनी उम्र दे पाती, मौत अगर यूं आती मर कर जी जाती। पूजा के ये फूल न बिखरे हो, पूजा के ये फूल न बिखरे, प्यार की माला टूटे ना, साथी तेरा प्यार पूजा है, तेरे सिवा कौन मेरा दूजा है यार।
এই গানটা আমার খুব পছন্দের গান, আপনাদের সাথে শেয়ার করলাম, খুব পছন্দ করি গানটা। ওকে।
আশায় আসিন দুয়ারে লই বাইন্ধুম একখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন দোষখান পাই ভালোবাসার দাম না দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, তুমি কোন দোষান পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা।
ভালো লাগছে সবার? মনির খানের একটা গান।
বান্ধব আমার চোখের মণি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মণি, বান্ধব আমার প্রাণ, দুই নয়নের বান্ধব, দেহের অর্ধেক প্রাণ, বান্ধব আমার চোখের মণি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মণি, বান্ধব আমার প্রাণ।
আমি গানটা কখনো করা হয় নাই, তো আপনাদেরকে শোনালাম, শোনাতে চাইছেন। Thank you. তোমার গান অনেক মজা লাগ, thank you. Humayun Kabir কেমন আছেন? ভালো আছি ভাইয়া। আর আমি মেকআপ করেছি কারণ আমি একটু আগে আমার ফ্যামিলির সাথে বাইরে গিয়েছিলাম, ওখান থেকে এসে আপনাদের সাথে কথা বলছি। আসিফের একটা গান হবে, ওকে শোনাচ্ছি।
মন পবনের নাও সাজিয়ে, ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছি, মনের মানুষ কই? ডাইনে বাঁয়ে খুঁজে দেখো, হাত বাড়িয়ে কাছে ডাকো, এই তো আমি তোমার প্রাণ সই, এই তো আমি তোমার প্রাণ সই।
তারেক, ভালো আছি ভাই, আপনার দাঁতগুলো খুবই সুন্দর, অশান্ত মন। Thank you. <laughs> আমি ক্লোজ আপ ইউজ করি না ভাই, মেডি প্লাস ইউজ করি। কি গান শোনাবো আপনাদেরকে?
ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল, হায় সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। ঘরে থাকতে, ঘরে থাকতে, ঘরে থাকতে আমি পারি না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
পাগলের নানি, তাই না? তো নানি কেমন আছেন? ভালো আছি নাতি। আপনার কণ্ঠ অনেক সুন্দর। Thank you Rajan Mia, thank you very much. তারপর ভালো আছেন সবাই? ভ্যালেন্টাইন কেমন কাটছে ভাইয়ারা? আপনারা যারা দেশের বাইরে আছেন আপনাদের তো অনেক কষ্ট, কারণ আপনারা এভাবে ঘোরাফেরা করতে পারছেন না, কাজ করছেন। আপনাদের জন্য অনেক শুভকামনা। আপনারা যখন দেশে আসবেন, পরিবারের লোকজনের সাথে থাকবেন, সময় কাটাবেন, তখন আপনাদের ভ্যালেন্টাইন পালন করতে পারবেন, তাই না? আর ভ্যালেন্টাইন বলতে আমি কি, হ্যাঁ একটু নেটের প্রবলেম হচ্ছিল। আমি মনে করি না ভ্যালেন্টাইন বলতে কিছু একটা খুব ইম্পর্টেন্ট কিছু, কারণ হচ্ছে ভালোবাসার জন্য তো কোনো দিবসের দরকার হয় না। ভালো আমরা পছন্দের মানুষদেরকে ভালোবাসি, সবসময় ভালোবাসি, প্রতিটা মুহূর্ত ভালোবাসি, তো প্রতিটা মুহূর্তই হচ্ছে ভ্যালেন্টাইন, তাই না? একমত হলে ইয়েস বলুন।
বসন্ত বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল। ফুলের গন্ধে মোহন আনন্দে, ফুলের গন্ধে মোহন আনন্দে ভ্রমরায় কুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির সুরে, রূপ নিল তার আখি, মন নিল তার বাঁশির সুরে, রূপ নিল তার আখি। তাই তো আব্দুল করিম বলে, পাগল আব্দুল করিম বলে, আশায় চেয়ে থাকি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
আমাকে আন্টি ডাকুন, নানি ডাকুন, আপু ডাকুন বা যাই ডাকুন না কেন, আমার কোনো প্রবলেম নাই। আপনারা আমার গান ভালোবাসলেই হবে, কারণ আমার ভাইস্তা ভাইস্তি আছে, ভাগনা ভাগ্নি আছে, আমার মেয়ে আছে। তো কেউ আমাকে নানি ডাকলো, খালাম্মা ডাকলো, আপু ডাকলো, সমস্যা নেই। শুধু শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, এতেই আমি খুশি। আমি আপনাদের শুধু ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা চাই, আর কিছু না। ঠিক আছে? ওকে।
আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়, প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসায়। পৃথিবী একটাই তো, তুমি একজনই শুধু আমার। তোমাকে না পেলে আমি চাই না তো কিছু আর। আকাশে বাতাসে এ কথা জানিয়ে দেব, তোমাকে না পেলে আমি তখনই মরে যাব। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসায়।
আমার বাসা হচ্ছে লালমনিরহাট, আমি রংপুরের মেয়ে, আর আমি ঢাকা মিরপুরে থাকি, এখানে আমার শ্বশুরবাড়ি। আমার পড়াশোনা সব কিছুই ঢাকায়, আমি ঢাকায় পড়াশোনা করেছি। এই তো। না, আমার একটু ঠান্ডা লেগেছে, এরপরও আপনাদের কাছে আসা।
हो लाल मेरी पथ रखियो भला झूले लालन, सिंदरी दा सेवर दा सखी शाबाज कलंदर, दमादम मस्त कलंदर, अली दम दम बे अंदर। हो लाल मेरी, हो लाल मेरी। चार चराब तेरे मरण हमेशा, चार चराब तेरे मरण हमेशा, पंजवा में वारन हाय, पंजवा में वारन आई भला झूले लालन, सिंदरी दा सेवर दा सखी शाबाज कलंदर, दमादम मस्त कलंदर, अली दा दम बे अंदर। हो लाल मेरे, हो लाल मेरे।
ভাইজান কই থাকে? ভাইজান বাসায় থাকে, চাকরি করে। ভাইজান তো বাসায় থাকবে, তাই না? এখন আছে, বাসায় আছে। ভালো আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি, খুব ভালো আছি। আপনারা আমার গান শুনছেন, এই জন্য আরো বেশি ভালো লাগছে। ভালো আছি।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
মনির খানের আরেকটা গান শুনতে চেয়েছেন এক ভাই, খুব প্লিজ করে বলেছেন। অ্যাকচুয়ালি আমি তো সেরকম ভাই মনির খানের গান জানি না, তো শুনেই মাঝে মাঝে ভালো লাগে। ঠিক আছে, আপনার জন্য একটা গান একটুখানি চেষ্টা করছি, ওকে?
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
এই তো।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চাই, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি পাই গো। আমারও পরানো যাহা চাই, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই।
এক ভাইয়ার মনে হয় জন্মদিন, সে বলছিল তার জন্মদিনের জন্য কিছু একটা গান শোনানোর জন্য, যেন তার জন্মদিনটা ভালো কাটে। আমার ভাইয়ের ঠান্ডা লেগেছে ভাইয়ারা, তার জন্য আমার ভয়েসটা একটু ই হচ্ছে আর কি, ক্র্যাক করছে। ওকে, কষ্টের একটা গান হবে, কষ্টের গান। বসন্ত, জীবন গেল তোমার খোঁজে বন্ধু তুমি কই, আশায় আশায় দিন গইনাছি বন্ধু তুমি কই। বসন্তেরও এমন দিনে, বসন্তেরও এমন দিনে বন্ধু তুমি কই, জীবন গেল তোমার খোঁজে বন্ধু তুমি কই, আশায় আশায় দিন গইনাছি বন্ধু তুমি কই। দিদি কেমন আছো? আপনার গান শুনি। Thank you. ওকে, তুমি ওকে। হ্যাঁ, জন্মদিন উপলক্ষে একটা গান গান। বাড়িতে আমার জন্মদিন পালন করলো কিন্তু আমি নাই, এর থেকে আপনার আর কষ্ট কি হতে পারে? হ্যাঁ, আমার আজকে ভাইয়ের, গতকাল আমার ভাইয়ের জন্মদিন ছিল, ওর জন্মদিনে আমি ওর কাছে যেতে পারি নাই, থাকতে পারি না একসাথে, আমারও মন খারাপ হয়েছে, এটাই স্বাভাবিক। ভাই, আপনার কোনো পছন্দের গান থাকলে আমাকে বলবেন, আসলে আপনার মন ভালো হবে কোন গান শুনলে আমি এটা রিয়েলাইজ করতে পারছি না, সরি। আমি মায়ের একটা গান শুনিয়েছি এর আগে। হ্যাঁ, sweet cute nice, thank you. মেয়েরা হলো আল্লাহর দান, তবুও কেন যৌতুক চান? হ্যাঁ, ঠিক কথা বলেছেন ভাই, একদম ঠিক কথা বলেছেন। তো আমি আজকের মতো এখনই আপনাদেরকে আল্লাহ হাফেজ জানাবো, একটা গান গেয়ে শেষ করে দিচ্ছি, ঠিক আছে?
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই, বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
বিদেশে গিয়া বন্ধু গানটা।
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইলো না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
আমি আসলে গানটা পারি না ভাইয়া, চলে আসলো এই জন্য গেয়ে ফেললাম। তুমি আর আমি আর কেউ নয়।
তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যাইব, সেখানে রবে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
এই তো আপু ভাইয়া কমেন্ট পড়ি না আসলে, আমি কমেন্টগুলি দেখছি, পড়লে আমি গান কিভাবে গাবো বলেন? আমি তো সিঙ্গার না, আমি তো গান শোনাতে এসেছি আপনাদেরকে। কথা বলতে গল্প করতে আসলে তো সবার কমেন্টস পড়তাম। ওকে ঠিক আছে, আমি একদিন আসবো শুধুমাত্র আপনাদের সাথে গল্প করার জন্য, তবে আজকে নয়, অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে অনেকগুলি আড্ডা হবে, ঠিক আছে? ওকে, তো আজকের মতন আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন। Thank you, thank you very much. তোমার বউকে তুমি ঘরে তুলো না। আর গানটা আমি এরপরে নেক্সট টাইম আপনাদেরকে শোনানোর জন্য শিখে আসবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভ্যালেন্টাইন ডেতে সবাইকে ভালো রাখবেন, সুখে থাকবেন, নিরাপদ থাকবেন, যেখানেই থাকেন না কেন নিজের প্রতি যত্ন রাখবেন, ভালো থাকবেন, কারণ আপনারা ভালো না থাকলে আপনাদের পরিবারের লোকজনরা কষ্টে থাকবে, ঠিক আছে? তো সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আল্লাহ হাফেজ।